বয়স 40-এর পর পুরুষদের সবচেয়ে বড় শত্রু প্রোস্টেট বেড়ে যাওয়া বা prostate enlargement. এর লক্ষণগুলো হলো বারবার প্রস্রাব, রাতে 3 থেকে 5 বার উঠতে হয়, প্রস্রাব হতে সময় লাগে, পেট ফুলে থাকে, জ্বালা আর মূত্রথলি খালি না হওয়ার অনুভূতি। ভয় পাওয়ার কিছু নেই, হোমিওপ্যাথিতে আছে দারুণ সলিউশন। স্যাবাল সেরুলেটা মাদার টিনচার বর্ধিত প্রোস্টেট ছোট করতে দারুণ কার্যকরী। এর 20 ফোঁটা করে আধ কাপ কুসুম গরম জল সহ দিনে দুবার খেতে হবে। Conium30 প্রস্রাবে বাধা, প্রস্রাবের ধীর গতি ভালো করে, ফোঁটা ফোঁটা প্রস্রাব দূর করে। এর 3-4 ফোঁটা করে দিনে দুবার খেতে হবে। থুজা 30 পুরনো প্রোস্টেটের সমস্যা, বারবার প্রস্রাব, প্রস্রাবের জ্বালায় দারুণ কাজ করে। এই ওষুধটি 3-4 ফোঁটা করে দিনে দুবার খাবেন। সবচেয়ে ভালো ফল পাবেন স্যাবাল সেরুলেটা মাদার টিনচার 20 ফোঁটা করে দিনে দুবার এবং Conium30 3-4 ফোঁটা করে দিনে দুবার খেলে। এই কম্বিনেশন অনেক রোগীকে এক মাসের মধ্যে আরাম দিয়েছে। তবে মনে রাখবেন, যদি প্রস্রাবে রক্ত আসে, জ্বালা বাড়ে বা ব্লাডার ফুলে থাকে, তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে মনে রাখবেন, যদি প্রস্রাবে রক্ত আসে, জ্বালা বাড়ে বা ব্লাডার ফুলে থাকে, তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হোমিওপ্যাথি শুধু লক্ষণ কমায় না, প্রোস্টেটের গভীর সমস্যাকেও ধীরে ধীরে ঠিক করে দেয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি ফলো করুন।